লড়ছে, লড়বে।
ভারতবর্ষের শ্রমিকদের সাথে অসংগঠিত শ্রমিক কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
অসংগঠিত শ্রমিক সংগঠন জিন্দাবাদ, অসংগঠিত শ্রমিক সংগঠন জিন্দাবাদ, আগামী নয় জুলাই ব্যবস্থা করতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে।
সমস্ত রেগা শ্রমিকদের দুশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে। অসংগঠিত শ্রমিকদের মজুরি ছাব্বিশ হাজার টাকা মাসে করতে হবে।
করতে হবে, করতে হবে।
অসংগঠিত শ্রমিকদের মাসিক ছাব্বিশ হাজার। মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম। জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে।
আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচিটা হলো সারা ভারতবর্ষের যতগুলো ট্রেড ইউনিয়ন আছে সবাই মিলে নয়ই জুলাই আমাদের যে ধর্মঘট ডাক দিয়েছে, সেই ধর্মঘটে ডাকের সমর্থনে আজকে আমাদের এই বিক্ষোভ। কারণ আমাদের কংগ্রেস গভর্নমেন্ট থাকতে উনত্রিশটা শ্রম আইন করেছিল, তার মধ্যে তখন সময় যে করার পরে অনেক বিরোধী দলগুলো তার বিরোধী করছিল, কিন্তু আজকে দেখা গেল যে কংগ্রেস যে আইনটা করেছে সেই আইনটা নিয়ে তারাও মাঠে নামছে যে বিগত দিন কংগ্রেস যে আইনটা করেছে সেই আইনটাই থাকতে হবে। আজকের দিনে মোদী সরকার সেই আইনটাকে তুলে চারটে কোর্টে ভাগ করে নিল। নেওয়ার সবচেয়ে বড় প্রবলেম হলো যে আমার আমরা নজর যেটা পড়ছে যে আমরা আগামী দিন কোনো ধর্মঘট করতে পারবো না, শ্রমিকদের কাজের নিয়ন্ত্রণ কর্পোরেটদের হাতে থাকবে, তারা মাসিক বেতন ইয়ে মজুরি তারা নির্ধারিত করবে। তো এইভাবে তো শ্রম কাজ চলে না এবং শ্রমিকদের পেটে লাথি মারার রোজগার সেটা। কারণ আমরা দেখেছি বিগত দিনে ইংরেজ সরকার যে সময় ইংরেজ যখন ছিল তখন কাজ করাতো, লাঠি মারতো আর কাজ করাতো কাজ করাতো তো চব্বিশ ঘন্টা, খাবার দিত অল্প আর তাদের মজুরি দিত কম। ঠিক এরকম ভাবেই চলবে আগামী দিন। তার প্রতিবাদে আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করছি এবং আমরা সকল ট্রেড ইউনিয়নের সাথে মিলে উনিশে আর নয়ই জুলাই আমরা সেই ধর্মঘটে সামিল হচ্ছি এবং সকল স্তরের জনগণ এবং শ্রমিক ভাইদের কাছে যে আমাদের একটি অনুরোধ আমাদের সংগঠনের তরফ থেকে, আমরা ওই দিনটা সবাই কাজকর্মের থেকে বিরত থাকব এবং আমরা তার সমর্থনে করছি।
পরিচয়টা?
আমার নাম শান্তনু পাল, আমি অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের।